নবীর প্রেমে পাগল হইলে গো, আল্লাহ তাআলার দিদার মিলে গো। মাশাআল্লাহ। তাকো যদি জজবা হালে, তাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবানিশি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মুনিরা। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. প্রত্যেকে যার যার জবানকে পৌত পবিত্র করে নেন আর হৃদয়কে নিরনিত করে নেন, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করে। আউযু বিল্লাহি মিনাশ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه ومحبوبه وآمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل يا الله اللهم صل محمد وعلى آل سيدنا محمد وعلى آل কবরের আযাব যদি দুনিয়ার কেউ দেখি তো গরবারি সা রিয়ার পাগল হইতো আল্লাহুম্মা মহব্বতে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বন্ধুরা, আমার বাবারা, দুরুদের যে আওয়াজ বাবা, আমরা কি ইমানদার নাকি বেঈমান? দুরুদ পড়ে ইমানদারে, দুরুদ পড়ে না বেঈমানে। সুবহানাল্লাহ। এবার যদি জিগাইবেন হুজুর ইমানদারে দুরুদ পড়ে, বলবেন হুজুর কোরআনের কোথায় লেখা আছে বেঈমানে দুরুদ পড়বে না? আপনি বললেন যারা দুরুদ পড়ে তারা ইমানদার, যারা দুরুদ পড়ে না বেঈমান। লেকিন আমরা সকলে জানি দুরূদ শরীফ পড়া মুস্তাহাব আমল, কথা কোন ঠিক কিনা? লেকিন আমার ভাই বাবার বন্ধুরা, জ্ঞানী গুণী মানুষ, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইউসাল্লুনা আলান নবী, তোমরা দরুদ পড়ো আমার নবীর উপরে। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদের জ্ঞানী গুণী ভাই বাবার কাছে জানতে চাই, এই জায়গার মধ্যে আমার আল্লাহ কোন মুসলমানরে ডাক দিছেন? জোরে কোন মুসলমানকে ডাক দেয় নাই কেন? কারণ আল্লাহ জানে মুসলমান হওয়া সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। কথা কোন ঠিক কিনা? বাজানো, এই জন্যে আমার আল্লাহ জানে মুফতি হওয়া সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। এই জন্যে আমার আল্লাহ ওই মুফতি সাহেবকে ডাকে দেয় নাই। আল্লাহ জানে 30 পারা কোরআন মুখস্থ করা সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। এই জন্য আমার আল্লাহ ওই ইমানদারদেরকে ডাক দিলেন, হাফেজ সাহেবকে ডাক দেয় নাই। আল্লাহ জানে 6 লক্ষ 7 লক্ষ টাকা খরচ করে হজ করা সহজ, লেকিন ইমানদার হওয়া কঠিন। এই জন্য আমার আল্লাহ ওই ইমানদারদেরকে ডাক দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়ে, জগতের মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন খাই না ঘুমাই না, আমার আল্লাহর কোনো ঘুম আসেনি? জোরে কোন আল্লাহর কোনো কানা আসেনি? হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমার আল্লাহ কয় ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে ইয়া রাসূলুল্লাহ নবী গো, 24টা ঘন্টা আপনি কামলিওয়ালা নবীর উপরে দুরূদ আদায় করি। সুবহানাল্লাহ কোন। এই আমার বাজান, একটু গভীর মনোযোগ অন্তরের কান লাগান। এই জন্য কিপটামি করবেন না। যেহেতু আমরা ইমানদার, ইমানদারের আওয়াজ হবে উচ্চ সুরে, এমন ভাবে আওয়াজ করেন গো যেন আজকের দুরুদের তাজাল্লিতে বাঙ্গা ঘরে আমার দয়ার নবীর দিদার মিল্লা যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহ মুহাম্মাদ ওয়া আলা আলিহি। কান্দায়ো কান্দায়ো না আমরা নবীরে, নবীরে কান দাইলে গো কাওয়াদ বা হাসরে আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ লা ইলাহা মধুর সুরে লা ইলাহা আওয়াজ হবে লা ইলাহা। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব জানি না। বাজান কি যে সুন্দর মদিনা, আমরা কেমনে যাব। দয়াল দয়া করো দয়াল, রহ দেখাও সোনার মদিনা লা ইলাহা ও লা ইলাহা। জিকির কর মুমিনগণ, মাওলার জিকিরে মজাইয়া মন। আহা জিকির কর মুমিনগণ, মাওলার জিকিরে মজাইয়া। আয় জিকিরে হয় দিল রোশন, মাওলার জিকিরে হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আমার বাবারা, সকলে দুইটা চক্ষু বন্ধ করে দেন। যে যে দরবারে বায়াত গ্রহণ করেছেন ওই দরবারের মুর্শিদ কেবলার দিকে মোতাবাজ্জ হইয়া যান। ইরে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আমার দয়াল নবীর পাগলেরা, যদি আপনার পীর মুর্শিদের দিকে মোতাবাজ্জ হইতে পারেন, আল্লাহর কসম রে, যদি আপনি ফানা ফিল্লা হইয়া জিকির করতে পারেন গো, আপনার মুর্দা কলবটা জিন্দা হইয়া যাইব। ওরে দমে দমে ইল্লাল্লাহু ফররে দিন গেল, দম তাকিতে ইল্লাল্লাহু ফর, দমে দমে ইল্লাল্লাহু ফররে দিন গেল, দম তাকিতে আলিফের উপরে বেশি দিয়া আলিফ লাম মিম যোগ করিয়া দুই অক্ষরের নকুতা তুমি খুলো, আরে দুই অক্ষরের নকুতা তুমি খুলো দিন গেল, সময় থাকতে ইল্লাল্লাহু ফর। আমার ভাই বাবারা, বন্ধুরা, সকলে 5টা মিনিট জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা। দিলে মুখে লৌরে আল্লাহর নাম পাশান মনরে, দিলে মুখে লৌরে আল্লাহর নাম। মাশাআল্লাহ।
দিলে মুখে লহুরে আল্লাহর নাম, পাগল মন রে। দিলে মুখে লহুরে আল্লাহর নাম, মাশাআল্লাহ। এই লাহোর দরিয়ার মাঝে কিসে এর কর খেলা, মারহাবা। পিছন দিকে চাইয়ার দেখো, পিছন দিকে চাইয়ার দেখো, দুই বায়ু যাই তোর বেগে খেলা রে। দিলে মুখে লোরে আল্লাহর নাম, মাশাআল্লাহ, মারহাবা। নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা কোসে, নবীর দরুদ পড় দিবানি সে, মাশাআল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলার দিদার মিলে গো, মারহাবা। নবীর প্রেমে পাগল হইলে গো আল্লাহ তাআলার দিদার মিলে গো, মাশাআল্লাহ। তাকো যদি জজবা হালে, তাকো যদি জজবা হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবানি সে, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে যে হয় মাওবাতা, তাহার সম্মান রয়েছে কালো, মাশাআল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল বাংসে প্রেমের রসে, নবীর দরুদ পড় দিবানি সে, মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।